মানে পরীক্ষা পদ্ধতির বিশেষ কোনো ব্যবস্থা ছিল না, একটা হালকা ব্যবস্থা ছিল, যেটা হচ্ছে বিশেষ করে তাদের ভিতরে বা বিশেষ করে শিক্ষার্থীদের ভিতরে বাচ্চাদের ভিতরে প্রতিযোগিতাটা খুবই কম হতো।
কোনো দেখাদেখি চলবে না কো, ভালোভাবে পড়ালেখা হবে এবং মান থাকবে পড়ালেখার।
দুই হাজার তেইশ চব্বিশ সালে বিগত সরকার যে নতুন কারিকুলাম শিক্ষা ব্যবস্থা চালু করেছিল সেটা আমরা শিক্ষক হিসেবে মনে করি যুগোপযোগী না, কেননা যে শিক্ষা ব্যবস্থায় কোনো প্রতিযোগিতা ছিল না, অতএব প্রতিযোগিতা না থাকলে মেধা যাচাই করা যায় না। এভাবেই কারিকুলাম শিক্ষা ব্যবস্থার ভগ্নাদশার চিত্র ও নতুন কারিকুলাম শিক্ষা ব্যবস্থার ফর্মুলা নিয়ে rk নিউজের ক্যামেরায় তুলে ধরেন কুষ্টিয়া মিরপুর উপজেলার মালিহাদ ইউনিয়নের কে এম মাধ্যমিক বালিকা বিদ্যালয়ের প্রধান শিক্ষক আসাদুল হক।
বিষয়টা হচ্ছে দুই হাজার তেইশ বা দুই হাজার চব্বিশ সালে যে বিগত সরকার নতুন কারিকুলাম চালু করেছিল, যেটা আসলে আমরা শিক্ষক হিসাবে মনে করি যুগ উপযোগী না, কেননা এই শিক্ষা ব্যবস্থাটায় প্রথমত কোনো প্রতিযোগিতা ছিল না। একেবারে প্রতিযোগিতা হবে, প্রতিযোগিতা যখন হবে, যখন রোল নম্বর নির্ধারণ হবে, তখন বাচ্চারা কিন্তু একে অন্যের সাথে প্রতিযোগিতা করে পড়াশোনা করবে। এবং যেহেতু ওই পরীক্ষাতে মানে ওই সিলেবাসে মানে পরীক্ষা পদ্ধতির বিশেষ কোনো ব্যবস্থা ছিল না, একটা হালকা ব্যবস্থা ছিল, যেটা হচ্ছে বিশেষ করে তাদের ভিতরে বা বিশেষ করে শিক্ষার্থীদের ভিতরে বাচ্চাদের ভিতরে প্রতিযোগিতাটা খুবই কম হতো। এবং বাচ্চারা আমরা দেখেছি যে এই প্রতিযোগিতা কম থাকার কারণে অনেকে স্কুলেও আসতে চাইতো না, তুলনামূলকভাবে আমাদের উপস্থিতিটাও কমে গিয়েছিল। তো আমি মনে করি একজন শিক্ষক হিসাবে বা একটা প্রতিষ্ঠানের প্রধান হিসাবে একটা যুগ উপযোগী শিক্ষা ব্যবস্থা আমাদের অবশ্যই চালু করা উচিত, যে শিক্ষা ব্যবস্থাটা বাচ্চাদের ভবিষ্যৎ আরও সুন্দর হবে এবং তারা জানতে পারবে, বুঝতে পারবে এবং আগামীতে দেশে একটা সুনাগরিক হিসেবে তারা গড়ে উঠতে পারবে।
কারিকুলাম শিক্ষা পদ্ধতি নিয়ে কথা বলেন এই বিদ্যালয়ের এক মেধাবী শিক্ষার্থী।
এখন যে নতুন কারিকুলাম এসেছে এটাতে আমরা অনেক খুশি, কারণ আগে যে কারিকুলাম ছিল এতে আমাদের সবাইকে সব কিছু দেখাতে হতো, কিন্তু আমরা সেটা চাই না। আমরা চাই যাতে রোল পরিবর্তন হোক, একে অপরের সাথে জোরদারভাবে পড়ালেখা করুক, কোনো দেখাদেখি চলবে না কো, ভালোভাবে পড়ালেখা হবে এবং মান থাকবে পড়ালেখার।
Mohammad Rafiq, R K news twenty four.